সাইমনের জন্য কোনো কন্টেন্ট আছে?
যে শেরপুর জেলা থেকে কাজ করছে।
এই আজকাল তো তুলতেছ জাস্ট আজকে আসছে জাঙ্গিয়া কেনার জন্য। সো তোমার জাঙ্গিয়া বের করো,
লই অর্ডার দিলি ভাই তুই।
লয়া
আচ্ছা এখন
দাও দাও, সমস্যা নাই। ও নাসা এখানে মিলিয়ন বাবা এখন নাসা বাজার, নাসা ভাইয়ের মাজার আছে।
আচ্ছা আচ্ছা আমি বলি আমি বলি আচ্ছা এই মোবাইল সামনে কি কি বলো?
বিষয় হচ্ছে তুমি কনিমিয়ার চিকিৎসার জন্য ফান্ড কালেক্ট, আগে আমার কথা শুনতে হবে।
বলো বলো।
কনিমিয়ার চিকিৎসার জন্য ফান্ড কালেক্ট করার কথা খুব ভালো। সাইমন আব্বু কোথায়?
জি ভাই।
আসেন
আরে ভাই ঠেলা ঠেলি করেন কি, ওদিকে যান।
ভাই।
এ ভাই এখন না না শেরপুরের সব কন্টেন্ট ক্রিয়েটর অপমান করে কথা বলো কেন? সব শেরপুরের অপমান করে কথা বলো কেন? অপমান করে কথা বলো কে?
ভাই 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 সবাই আমি একটু বলে আমি আমি বলতেছি সাইমনের জন্য পুরো দেশের কন্টেন্ট ক্রিয়েটর ফান্ড কালেক্ট করতেছে। আমাদের শেরপুরের কন্টেন্ট ক্রিয়েটর, নাসাও কন্টেন্ট ক্রিয়েটর, যে কারণে ওনাকে জানানো হয়েছিল, বাট উনি বলছে যে আমাদের তো কনিমিয়া আছে, কোনো সমস্যা নাই, কনিমিয়ার পাশে আমরা দাঁড়াইছি আটচল্লিশ ঘন্টা। তোমার খোঁজ কই?
আচ্ছা কোনি আমরা সাইমনের জন্য যে শেরপুর জেলা থেকে কাজ করছে।
এই আজকাল তো তুলতেছ, সাইমন কই? সাইমনের জন্য হাত উঠে না কেন? সাইমনের জন্য হাত উঠে না কেন?
আমি তোমার বলি, আমি না করছি সাইমনের বিষয়ে।
তোমার কি খাইছিল? সাইমনের জন্য কোনো কন্টেন্ট আছে?
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি কিছু কথা বলি এখন। প্রথমত আসেন, নাসা ভাইয়ের টিম এবং থটস অফ বেলাল ভাইয়ের টিম একখানে হয়েছে, বেলাল ভাইয়ের টিম এবং নাসা ভাইয়ের টিম একসাথে হয়েছে, এখানে আমরা দেখতে পেরেছি। তারপরে নাসা ভাইয়ের টিমের যে ছেলেটা আর কি বলছিল আমার জাইঙ্গের দাম এই কয় টাকা, জাইঙ্গাটা বিক্রি হবে, তো সেই ছেলেকে বলতেছে যে তোমার জাইঙ্গা বিক্রি করো। এবারে নাসা ভাই আসছে, নাসা ভাইয়ের সাথে বলছে যে বেলাল ভাই নাসা ভাইকে বলতেছে তোমার মাজার ইত্যাদি ইত্যাদি। ঠিক আছে ভাই, এটা ফানি কন্টেন্ট তৈরি করে তারা সেই জায়গা থেকে তারা ফানি ভিডিও তৈরি করেছে, এটা নিয়ে পার্সোনালিটি দেখার কিছু নেই। আপনি বুঝছেন যে তারা আপনাকে মাইন্ড করে ভিডিওগুলো তৈরি করছে। তারপর এখানে আপনার এই কথাগুলো হয়তো ইস্যুটা ধরা উচিত না। তারপর আসেন সাইমনের বিষয়। কন্টেন্ট ক্রিয়েটর, সারা বাংলাদেশের কন্টেন্ট ক্রিয়েটররা সাইমনকে অর্থ সহায়তা দিতে পারছে কেন ভাই? সারা বাংলাদেশের কন্টেন্ট ক্রিয়েটররা কি ঠেকে গেছে যে সাইমনকে টাকা দিতেই হবে? কিসের জন্য? অল্প বয়সে ওই যে বল না, পাকিলে বাল দক্ষ থাকে চিরকাল, তো অল্প বয়সে বাবা অর্থ ইনকাম করবে। সোশ্যাল মিডিয়া তো ফেসবুকে এখন ডলার আর ডলার, তো ডলার ইনকাম করার জন্য ছোট্ট ছেলের হাতে ফোন ধরিয়ে দিবেন, তারপরে সমস্যা হবে, সারা বাংলাদেশের মানুষ দায়ী, তাই না? অল্পতে আপনারা বড় লোক হবেন, অল্পতে কোটিপতি হবেন। এখন সারা বাংলাদেশের মানুষ তাকে টাকা দিবে, বাধ্য না। তো আপনার জন্য মানুষ তার পাশে গিয়ে দাঁড়িয়েছিল। তারপরে আসেন গনি মিয়ার কথা। গনি মিয়ার টাকা উঠছে কেন, সাইমনের বেলায় টাকা উঠছে? আমি কারে টাকা দিব কারে দিব না সেটা আমার ব্যক্তিগত বিষয়। আপনার ভালো লাগছে আপনি সাইমনের পাশে দাঁড়াইছেন, আমার ভালো লাগছে আমি গনি মিয়ার পাশে দাঁড়িয়ে। আপনার ইটা বড়, কি বলে, আপনার ফ্যান্স পেজটা বড়, আমার ফ্যান্স পেজটা ছোট ভাই। আমি তার জন্য টাকা কালেকশন করতে পারি না গনি মিয়ার জন্য সম্পূর্ণ। আপনি আমাকে গরম দিয়ে কথা বলবেন, এই জন্য সোশ্যাল মিডিয়া আপনাদের ভিডিও দেখা বাদ দিয়ে দিয়েছি শুধু এইগুলোর জন্য।
বেলাল ভাইকে দেখেছি টাকা তুলেন, ভালো কথা। বেলাল ভাই আপনার ফ্যান্স পেজটা অনেক বড়, আপনি টাকা তুলতে পারছেন, আপনার সেই হ্যাডামটা আছে। আপনি জুয়েল ভাইকে মেনশন করে কথা বলছেন, আপনি বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটারকে মেনশন করে কথা বলছেন কেন ভাই? কারো পিছনে লাগার কি দরকার? আপনাকে অনেক মানুষ বলে দেখেছি আপনি কিছু খান, আমি আমি বলবো আপনি কিছু খান না ভাই। এখন হয়তো আমাকে অনেক মানুষ গালি দেবে, আমি সত্য কথাটা বলি ভাই, আপনার মাথায় সমস্যা ভাই। আপনি কিছুদিন নেপাল যান, নেপাল থেকে ঘুরে আসুন ভাই। আপনি সারা রাত টাকার নেশায় লাইভে বসে থাকতে থাকতে আপনার মেজাজ খিটখিটে হয়ে গেছে, কারণ ইতিমধ্যে আপনার অনেক ব্যবহার আমরা দেখেছি। আপনার যে আপনার শিষ্য যারা আছে, আপনার ছেলে ছেলে সরি আপনার যা ছেলে পেলে আছে, আপনার সন্তানদেরকে আপনি অনেক কথা বলেছেন, সেই জায়গা থেকে আপনার বিশেষত্বটা বোঝা গেছে। আজকে আমাকে অনেকে গালাগালি করবে, কিন্তু সত্য কথাটাই বলছি ভাই। আপনাদের ভিডিও দেখা বন্ধ করে দিয়েছি শুধু এইসব কন্ট্রোভার্সিটির জন্য। কি শুরু করছেন আপনারা মারামারি, আজকে কি একটা ধস্তাধস্তি বিশাল আকারে এটা গ্যাঞ্জাম করলেন আপনারা। শুধু আপনাদের জন্য একটা সময় দেখবেন যে মানবিক কাজ বন্ধ হয়ে যাবে, পাশাপাশি বাংলাদেশ থেকে ফেসবুককে নিষিদ্ধ করে দেয় কিনা আমার সেই সন্দেহ। কারণ যে পরিমাণ আপনারা গ্যাঞ্জাম শুরু করছেন সোশ্যাল মিডিয়ার ভিতরে, যে পরিমাণ নোংরামি শুরু করছেন, এতটা এখন ভিডিও দেখার মানুষ নেই, কারণ এখন সবাই কন্টেন্ট ক্রিয়েটর, এখন ভিডিও কেউ দেখে না। এখন বলতে পারেন মেহেদী তুমি কেন ভিডিও তৈরি করি? ভাই আমি ভিডিও তৈরি করি দু হাজার ষোলো সাল থেকে, দলিল চাইলে দলিল দেখাতে পারবো। দু হাজার ষোলো সাল থেকে আমি চেষ্টা করে যাচ্ছি, এত সফল হতে পারিনি, কারণ যে মামু খালু নাই, অশ্লীলতা ছড়াতে পারিনি তার জন্য। যাই হোক, থটস অফ বেল্লাল টিম এবং নাসাবাই টিম, এই ভিডিওটি প্রচুর পরিমাণ শেয়ার হবে। যদি এই ভিডিওটা ভাইরাল করতে পারো তাহলে বুঝবো থটস অফ ভাইয়ের লেওরা চাটলেও ভিডিও ভাইরাল হয়, সেটাই বুঝবো আমি যে হ্যাঁ থটস অফ বেল্লাল ভাইয়ের কিছু একটা হ্যাডাম আছে, বেল্লাল ভাই আমার ভিডিওটা ভাইরাল করতে পারছে, দেখি তার হ্যাডামটা একটু দেখবো আমি।